তো আজকে হচ্ছে আমাদের শবে বরাত, কিন্তু আজকে আমি টোটালি এই ভিডিওর মধ্যে জানাবো যে মুসলিমদের শবেবরাত কেন হয়। Hello friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সবাইকে প্রথমেই জানাই শবে বরাতের শুভেচ্ছা। তো আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে যে সেটা তোমরা বুঝতেই পেরেছ। তো আজকে হচ্ছে আমাদের শবে বরাত। এর আগেও তোমাদের সাথে দুবার শবে বরাতের ভিডিও শেয়ার করেছি, কিন্তু আজকে আমি টোটালি এই ভিডিওর মধ্যে জানাবো যে মুসলিমদের শবেবরাত কেন হয়। এতদিন তো তোমাদের শবে বরাতের ভিডিও শেয়ার করেছি বাড়ির কাজকর্মের মধ্যে, পিঠে করার মধ্য দিয়ে, কিন্তু আজকে সব কিছু শেয়ার করব, কিন্তু তার সাথে কথাগুলো থাকবে মুসলিমদের শবে বরাতটা কেন হয় বা কী উদ্দেশ্যে হয়, সব কিছু নিয়েই তোমাদের সাথে শেয়ার করব, মানে যতটুকু আমি জানি। আর হ্যাঁ, শবে বরাতের আমাদের দুটো রোজা হয়। আজকে শুক্রবার, হ্যাঁ, আজকে খুব সুন্দর একটা দিন পড়েছে শবে বরাতের, জুম্মাবার আজকে। আর কালকে বৃহস্পতিবার ছিল। তো দুটো রোজা হয়। আমি গত 2 বছর থেকে করছি। আর শবে বরাতের রোজা একবার স্টার্ট করলে প্রতি বছরই করতে হয়, যদি না তার সেই রকম কোনো সমস্যা হয়। তো আমার খুব ইচ্ছে ছিল এবছরও করার, কিন্তু আজ গত 4 দিন থেকে আমার অ্যালার্জির পরিমাণ এত বেড়ে গিয়েছে যে সারা দিন ধরে মানে সেই সারাদিন ধরে কন্টিনিউ হাঁচি হয়েই যাচ্ছে, নাক থেকে জল পড়েই যাচ্ছে। আমি তাও বলেছিলাম মাকে যে আমি রোজা করব, কিন্তু এবার মায়েরও তো শরীরের অবস্থা খুব খারাপ, তোমরা জানো, যেহেতু আমার অন্যান্য ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করেছি। তো ওষুধের ঘোরে মাও উঠতে পারে না যে আমাকে তো ওঠাবে ঘুম থেকে ভোরবেলা। আর আমি তো মানে রাতে তো আমি ভাত খাই না, শুধুমাত্র আমার অ্যালার্জির কারণে আমি দুপুরবেলা ভাত খাই, সকালেও আমি খাই না, কেননা ঠান্ডা কোনো রকমই লাগানো যাবে না। তো এবার ভোরবেলা আমাকে কে রান্না করে দেবে গরম ভাত? আর তাও আমি ঠান্ডা ভাত খেয়েই আর কি রোজা করতাম, দুদিনের ব্যাপার, বেড়ে গেলেও আমি করতাম। কিন্তু শুধুমাত্র আমি এতটা শরীর খারাপ হয়ে গেছে যে আমি ঘুমে মানে এতটা ঠান্ডা লেগেছে যে তার কারণে জ্বর চলে এসেছে, আর উঠতে পারিনি। তো আর অনেক দিন থেকেই মা বলছে যে কোরআন পড়ার জন্য, কিন্তু আমার এই পড়বো পড়বো করে অ্যালার্জির কারণে ভাবি রাত্রে পড়বো, কিন্তু সমস্ত কাজটা সেরে কিন্তু কিছুতেই পড়া হয়ে ওঠে না। কালকে পড়েছি।
তো কাল রাতে আমি পড়েছি শেষমেশ। কালকে সন্ধ্যের পর থেকে মানে শরীরটা অতিরিক্ত তুলনায় একটু ভালো ছিল। তো আজকে চলো ভিডিওটা তোমাদের সাথে আর বেশি কথা বলবো না, সমস্ত কিছু কাজের মাধ্যমে কেন হয়, কিসের জন্য সব কিছু শেয়ার করব। তো চলো দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে আর তোমরাও জানতে পারবে অনেক কিছু। যতটুকু আমি জানি ততটুকুই শেয়ার করার চেষ্টা করব।
তো গাইজ দেখো, শবে বরাতের খাওয়া দাওয়ার জন্য মা এদিকে তোড়জোড় শুরু করে দিয়েছে রুটি বানানোর জন্য। তো চলো আজকে শবে বরাত নিয়ে যে আলোচনা সেটা তোমাদের সাথে আগে সেরে নিই।
শবে বরাত হলো ইসলামী বর্ষপঞ্জির
শাবান মাসের 14 তারিখ দিবাগত রাত শবে বরাত নামে যেটি প্রসিদ্ধ। শব্দ দুটি এসেছে ফরাসি শব্দ থেকে। শব মানে রাত আর বরাত মানে হলো মুক্তি।
তাই শবে বরাতের অর্থ হলো মুক্তির রাত।
এই রাতে মুসলিমরা ইবাদতে মশগুল থাকে। তারা কোরআন, তিলাওয়াত,
নামাজ, দোয়া ও অন্যান্য ইবাদত করেন।
এই রাতটি লাইলাতুল বারাওয়াত নামেও পরিচিত।
শবে বরাত হলো এমন একটি রাত যেখানে আল্লাহ মানুষের গুনাহ মাফ করেন এবং পরবর্তী বছরের জন্য ভাগ্য নির্ধারণ করেন এবং জাহান্নাম থেকে আত্মাদের মুক্তি দেন। এই রাতে মুসলিমরা নফল নামাজ আদায় করেন
এবং আল্লাহর কাছে দোয়া করে রহমত ও বরকত চান।
শবে বরাতের আগে মুসলমানরা তাদের পাপ থেকে তারা নিজেদেরকে তওবা করে। এই রাতে প্রত্যেকে তার ঈমানকে আরো শক্তিশালী করে তোলে এবং এটি একটি মহিমান্বিত রাত যেখানে
আল্লাহ তাআলা তার বান্দাদের ক্ষমা করেন।
এই রাতে মুসলমানরা তাদের মৃত পূর্বপুরুষদের জন্য এবং উম্মাহের জন্য দোয়া করে থাকেন এবং কোরআন পাঠ করে থাকেন ও নামাজ আদায় করে থাকেন। হাদিস শরীফে আবার যাকে নিসফ সাবান বা সাবান মাসের মধ্য দিবসের রজনী বলা হয়েছে। ভারতীয় উপমহাদেশে পারস্য সহ পৃথিবীর অনেক দেশে ফার্সি, উর্দু, বাংলা, হিন্দি সহ নানান ভাষায় শবে বরাত নামেই অধিক পরিচিত। মুফাসসিরিগণ বলেন, এখানে লাইলাতুম মুবারকা অর্থাৎ বরকতময় রজনী বলে এই শাবান মাসের পূর্ণিমা রাতকেই বোঝানো হয়েছে। হজরত ইকরিমা প্রমুখ কয়েকজন তাফসিরবিদ থেকে বর্ণিত রয়েছে যে সূরা দুখানের দ্বিতীয় আয়াতে বরকতের রাত বলে এই শবে বরাতকেই কিন্তু বোঝানো হয়েছে।
নবীজি বললেন, এটা হলো অর্ধ শাবানের রাত। এই রাতে আল্লাহ তাআলা তার
বান্দাদের প্রতি মনোযোগী দেন। ক্ষমা প্রার্থীদের প্রতি তিনি ক্ষমা করেন, অনুগ্রহ প্রার্থীদের প্রতি অনুগ্রহ করেন এবং বিদ্বেষ পোষণকারীদের প্রতি তিনি তাদের অবস্থাতেই ছেড়ে দেন তাদের। হাদিস শরীফে আছে, হযরত মুআজ ইবনে জাবাল থেকে বর্ণিত, নবী কারিম বলেছেন, অর্ধ শাবানের রাতে মাখলুকাতের দিকে আল্লাহ তাআলা রহমত সৃষ্টি করেন, মুশরিক ও বিদ্বেষ পোষণকারী ছাড়া সবাইকেই ক্ষমা করেন। হযরত আয়েশার থেকে বর্ণিত হয়েছে, নবীজি রাতে মদিনার কবরস্থানে জান্নাতুল বাকি অর্থাৎ মৃতদের জন্য দোয়া ও ইস্তেগফার করতেন। তিনি আরও বলেন যে নবীজি তাকে বলেছেন, এই রাতে বনি কালবের ভেড়া ও বাকরির পশমের চেয়েও বেশি গুনাহগারকে আল্লাহ তাআলা ক্ষমা প্রদান করেন। রাসূলুল্লাহ বলেন যে যখন শাবানের মধ্য দিবস আসবে তখন তোমরা রাত্রে নফল আদায় করবে এবং দিনের বেলা রোজা রাখবে।
নবী করিমও ওই একই কথা বলেন, কেননা সূর্যাস্তের পর এই দিন আল্লাহ তাআলা স্বয়ং
আমাদের এই দুনিয়ায় নেমে আসবেন এবং আহ্বান করবেন, কোনো ক্ষমা প্রার্থী আছো কি? আমি ক্ষমা করব। কোনো রিজিক প্রার্থী আছো কি? আমি রিজিক দেব। আছো কি কোনো বিপদগ্রস্ত, যাকে আমি নিজে উদ্ধার করব। এভাবে ভোর পর্যন্ত আল্লাহ তাআলা বিভিন্ন প্রয়োজনের কথা মানুষের সাথে এইভাবেই সমস্ত কিছু উল্লেখ করেই আহ্বান করতে থাকেন। কোরআন কারিমে মহান আল্লাহ তাআলা বলেন,
ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনজিকিনা ফিহা ইউরিকু কুল্লা আমরিন হাকিম।
অর্থাৎ এর মানে হলো, আমি তা অবতীর্ণ করেছি এক মুবারক রাজনীতিতে
এবং আমি তো সতর্ককারী।
এই রাজনীতিতে প্রত্যেকটি বিষয় খুবই স্থিরীকৃত হয়। এই আয়াতের ব্যাখ্যায় তাবিয়া ইকরিমাহ বলে, মুবারক রজনী বলতে মধ্য শাবানের রাতকে বোঝানো হয়েছে।
এই রাতে গোটা বছরের সকল বিষয়ে ফয়সালা করা হয়।
মুসলিমদের প্রতিটি মাসের 3, 14 ও 15 তারিখে আইয়ামে বিদের নফল রোজা তো আছে, যা হজরত আদম নিজে পালন করতেন এবং আমাদের প্রিয় নবীও পালন করতেন, যা হচ্ছে সুন্নাত।
বিখ্যাত মুহাদ্দিস ফকিহ হাফিজ ইবনে রজব বলেন,
এই দিনের রোজা আইয়ামে বিদের রোজার অন্তর্গত। এছাড়াও মাসের প্রথম তারিখ, মধ্য তারিখ ও শেষ তারিখের নফল রোজা অতি গুরুত্বপূর্ণ,
যা শবে বরাতের রোজার আওতায় পড়ে।
সওমে দাউদি পদ্ধতিতে একদিন পর আর একদিন রোজা করলেও
প্রতিটি বিজোড় তারিখে রোজা হয় এবং তা শবে বরাতের রোজার সামিল হয়ে ওঠে।
রাসূলুল্লাহ শাবান মাসে এই রকম নফল রোজা করতেন, আর তাকে দেখে মনে হতো যে তিনি যেন আর কখনো রোজা ছাড়বেন না।
আমার মতে মনে হয় শবে বরাত হলো সবচেয়ে শ্রেষ্ঠ ও ভাগ্য নির্ধারণকারী একটি সুন্দর রাত।
শবে বরাত তথা শাবানের মধ্য রজনী এক বরকতপূর্ণ রজনী, যে রাতে আল্লাহ তার বান্দাদের সমস্ত গুনাহ মাফ করে দেয়, বান্দাদের সমস্ত দোয়া কবুল করে ও তাদের সাথে সহমত হন।
টি কাজেই
গুনাহগর থেকে মুক্তি পাওয়ার জন্য আজকের এই বিশেষ রাতে মহান আল্লাহর এই দরবারে তার ক্ষমা লাভের জন্য আমাদের সকলেরই কর্তব্য।
প্রত্যাশী হওয়াই
গাইজ, আমার যতটুকু শেয়ার করার দরকার ছিল বা আমি যতটুকু জানি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। যদি কোনো ভুল বলে থাকি তোমরা আমাকে অবশ্যই কমেন্টসে জানিও কোন জায়গাটায় ভুল বলেছি, বা তোমরাও যদি আরও বেশি কিছু তথ্য জেনে থাকো অবশ্যই আমাকে জানাতে পারো। আমার কথাগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।
আর
আমার তরফ থেকে আমি যতদিন এই ইউটিউবে ভিডিও আপলোড করছি আমার কাছে বেস্ট ভিডিও।
এটাই নিয়ম অনুযায়ী
আমাদের প্রতিটা অনুষ্ঠানে আগের দিনই রোজা, নামাজ সমস্ত কিছু পালন করা হয়, আর পরের দিন আমাদের সেই অনুষ্ঠান উপলক্ষে কিছু খাওয়া দাওয়া করা হয়। আজকের এই মেনুতে ছিল চালের রুটি, সঙ্গে সুজির হালুয়া, চালের রুটির সাথে কিন্তু চিকেন কষা ভালো লাগে না, কেননা চিকেনের ঝোল দিয়েই চালের রুটি খেতে বেশি ভালো লাগে।
তার চিকেনের ঝোল। গাইজ, একটা সময় ছোটোবেলায় যখন আমাদের শবে বরাত হতো, দেখতাম আমাদের পাড়ায়
দরগাতলাকে মোমবাতি দিয়ে খুব সুন্দর করে সাজানো হতো এবং পাড়ার ছেলেরা সবাই মিলে শুধু বোম ফাটানোর রেষারেষি হতো। বাড়ি থেকে বেরোনোর কোনো উপায় ছিল না। এমনকি তখন আমাদের ঘর ছিল, পাটকাঠির বেড়া ছিল, সেই পাটকাঠির বেড়ার মধ্য দিয়ে মধ্যে বোম চলে আসতো।
টিনের পাট উঠোনের
যেমন ওরসে দুই দল রেষারেষি করে, ঠিক তেমনই
বোমের ওই রকম রেষারেষি করা হতো। কিন্তু এটা বলা হয় যে শবে বরাতের রাতে কোনো রকম বাজি ফোটানো কিন্তু যাবে না, তার কারণ এতে আরও গুনাহ হয়। আল্লাহ তাআলা বলেছেন যে আমাদের এই দুটি দিনে নামাজ পড়তে, আমাদের নফল নামাজ আদায় করতে, কোরআন পড়তে ও আমাদের পূর্বপুরুষদের জন্য তাদের জন্য কিছু দোয়া পড়তে বলেছেন বেশি বেশি করে, যাতে তাদের আত্মার শান্তি হয়।
আজকের মতো শুভরাত্রি জানিয়ে ভিডিওটা এইখানেই আমি শেষ করতে চলেছি। আর আমার সমস্ত মুসলিম ভাই বোনেদের জানাই আমার সালাম এবং প্রতিটি মানুষকেই আমি জানাই আমার শ্রদ্ধা এবং ভালোবাসা। প্রত্যেকেই খুব ভালো থাকো এবং সুস্থ থাকো। আর আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে যেও এবং কমেন্ট করতে ভুলো না কিন্তু।